আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি Mim Collection থেকে। Mim Collection কিন্তু একটি হোলসেল শোরুম। আপনারা যারা উইন্টারের কালেকশন কিনতে যাচ্ছেন অবশ্যই ঢাকা গাউসিয়া মার্কেটে মিম কালেকশনের শোরুমগুলো ভিজিট করবেন, তাহলে আপনারা মনোরম পরিবেশে বসে হিউজ পরিমাণে ওয়ান পিস টু পিসের কালেকশনের সাথেও কিন্তু আমাদের উইন্টার কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আজকের যে ডিজাইনটা থাকছে খুব সুন্দর শর্ট কার্ডিগানের মধ্যে, খুবই চমৎকার একটি ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে সুতো দিয়ে, খুব সুন্দর এবং খুবই কোয়ালিটি ফুলের মধ্যে থাকবে। তো এটার মধ্যে কালার হবে অনেকগুলো, একে একে আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু বাসায় এবং শোরুমে বসে চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, কারণ কালেকশনগুলো খুবই সীমিত। তো যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।